শুভ সন্ধ্যা। সারাটা দিন বাসায় এভাবে সেভাবে কাটাইলাম। ভাবলাম শুক্রবারের দিনটা বাইকটা নিয়ে বের হব, একটু সার্ভিসিং করাইতে হবে, কিছু কাজ না করলেই নয়। প্রথমত হচ্ছে বাইকের ট্যাঙ্কির ভিতর পানি ঢুকছে। এখন প্রশ্ন আসতে পারে যে পানি ঢুকছে কিভাবে? হ্যাঁ, খুব একটা সহজ উত্তর। সেটা হচ্ছিল বাইকটা রোদের মধ্যে রাখছিলাম অনেক সময় ধরে, মাঝে মাঝেই রাখা হয় রোদের মধ্যে, মানে কোনো ভালো জায়গা না পেলে তখন রোদের মধ্যে রাখতে হয়। তো রোদের মধ্যে রাখার কারণে হচ্ছে আপনার ওই ঘেমে ঘেমে, এই পিচ্চি ঘেমে ঘেমে হচ্ছে তখন ওই পানি জমে। তখন এই পানি যখন মানে আজকে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকম করতে করতে অনেক পানি জমে গেছে। তা আমি বুঝতে পারিনি প্রথমে, তো অনেককে দেখাইছি, অধিকাংশ লোক বলে কি যে কার্বোরেটরের সমস্যা, কার্বোরেটরটা হচ্ছে একটু ই করেন, মানে কার্বোরেটর ক্লিনিং করেন, সেক্ষেত্রে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আমি দুইবার আমার কার্বোরেটরটা টিউনিং করছি, টিউনিং না সরি মানে ক্লিন করছি, তো যার কারণে হচ্ছে মানে সমাধান হবে, কিন্তু হয় নাই এরকম সমস্যা। বাচ্চাগুলো ফুটবল খেলতেছে, দেখতে ভালোই লাগতেছে। হ্যাঁ, তারপরে হচ্ছে মানে মাথাটা মানে গরম হয়ে থাকে যে বাইকের তেল থাকা অবস্থায় যদি বাইকের মানে ধাক্কা ধাক্কি করে, মানুষের সামনে যদি ধাক্কা ধাক্কি করে কেমন লাগে। 2 থেকে 3 লিটার তেল থাকলেও তখন ধাক্কা ধাক্কি করে। হ্যাঁ, আর যদি বেশি তেল থাকে বাইকে, যেমন হচ্ছে আপনার 5 লিটার 10 লিটার করে যদি থাকে, তখন আর সমস্যা হয় না। অনেককেই দেখালাম, কেউ সমাধান দিতে পারতেছিল না। তো এক বয়স্ক টেকনিশিয়ানকে, মানে গ্রামে থাকে না এরকম একজন বয়স্ক মানে টেকনিশিয়ানকে দেখাইলাম, ভাই আমার এরকম বাইকের তেল থাকা অবস্থায়ও মানে ধাক্কায় মনে হয় কি যে তেল নেই, তো মানুষের সামনে যদি তেল নাই, যদি এরকম একটা ব্যাপার হয়, লজ্জা না বলেন। তারপরে উনি বলল কি এইটা হচ্ছে আপনার বাইকের ট্যাঙ্কি ওয়াশ করতে হবে, ট্যাঙ্কির ভিতর হচ্ছে পানি জমছে, তো এই কারণেই হচ্ছে এই সমস্যা। পরে আমি বললাম হ্যাঁ বুঝলাম না, মানে একটা কঠিন কথা বললেন যে বাইকে মানে মানে পানি ঢোকার তো কোনো সুযোগই নেই। তো উনি বলতেছিল যে আপনার যখন রোদে থাকে বাইকগুলো তখন হচ্ছে ওই ঘেমে ঘেমে পানি পানি হয়, বাষ্প হয়। পরে আমিও ভেবে দেখলাম যে কথায় যুক্তিকতা আছে, যে এটাও হতে পারে, না হলে তো আমার বাইকে তো অন্য কোনো সমস্যা নেই, কার্বোরেটর ক্লিন করা আছে, তারপরে হচ্ছে আপনার এয়ার ফিল্টার, প্লাগ সব কিছু নতুন, তাহলে এরকম সমস্যা হবে কেন? তো এখন আজকে শুক্রবার, ভাবছি সারাটা দিন একটু যেগুলো অগোছালো কাজ আছে সেগুলো একটু ক্লিয়ার করব। তার মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে বাইকটাকে একটু সার্ভিসিং করব, কিন্তু সেই সময়টা বের করতে পারলাম না।
এখন বাসায় থেকে বের হলাম, দেখি সেই আমি যে টেকনিশিয়ানের থেকে কাজ করি আর লোকাল, সেই ব্যক্তিটা আছে কিনা। হ্যাঁ, সব লোকাল ব্যক্তির কাছ থেকে আবার কাজ করাই না, আমি যাকে পছন্দ হয় না তার কাছ থেকে কাজ করাই না। আগে কাজ দেখি, তার কাজ মনের মতন যদি একটা কাজ হয় বাকি কাজগুলো করে নিই। সবাইকে দিয়ে তো আর সব কাজ করানো যায় না। আমি দেখেছি লোকাল অধিকাংশ টেকনিশিয়ানরা না বুঝে না জেনে শুনে হুট করে একটা কিছু করে ফেলে, বলে ভাই কী করবো, কাজ করতে গেছি ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা তো আমার কোনো দোষ নেই। এই জন্য হচ্ছে সব ব্যক্তিকে দিয়ে কাজ করানো ঠিক না। যাকে ভালো লাগে, যার কাজ পছন্দ হয় তাকে দিয়ে করাবেন। সেই ব্যক্তি দোকানটা যদি খোলা থাকে গ্যারেজটা, তাহলে ওখান থেকে কাজ করাই নিব, এই হচ্ছে প্ল্যান। কিন্তু সম্ভবত মনে হয় খোলা নেই, না বন্ধ আছে। শুক্রবারের দিন আজকে বিকালবেলা ফ্যামিলিকে সময় দেবে, এটাই তো ব্যাপার। সবাই শুক্রবারের দিন ফ্রি থাকে। আর তাছাড়া শরীয়তপুর শহরটা হচ্ছে শুক্রবার বন্ধ থাকে পুরোটা দিন। এখন আজকে যেহেতু হইলো না, তাহলে পরবর্তী দিনে করতে হবে। পরবর্তী দিন বলতে পরবর্তী সপ্তাহে সার্ভিসিং করে নেব।